Hi beautiful people, live শপিংয়ে মাত্র নব্বই টাকায় জ্যাকেট দিচ্ছে এবং বাংলা মোটর আউটলেটে না, সব আউটলেটে। আমি এখন বাংলা মোটর আউটলেটে যাচ্ছি, অনলি নাইনটি টাকায় জ্যাকেট। চলেন দেখি নাইনটি টাকায় জ্যাকেট কিভাবে দিচ্ছে লাইভ শপিং। এই সেকশনে কিছু নতুন জ্যাকেট পাবেন, যেমন এটা হচ্ছে ব্লেজার ফেব্রিকের নতুন জ্যাকেট, একদমই নতুন জ্যাকেট, খুবই সোবার একটা ডিজাইন করা, মারুনের সাথে পারফেক্ট কম্বিনেশন। আর এটা আপনারা নিতে পারবেন ওয়ান থাউজেন্ড টাকা অফে উনিশশো নব্বই টাকা। দেখেন উনিশশো নব্বই টাকা যে কোনো পরিমাণ কেনাকাটায় আপনারা কিন্তু অনেক অনেক কালেকশনস পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশনসের ভিতরে পছন্দ মতো একটা জ্যাকেট নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইস তিনশো টাকা অফ আছে, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা সিঙ্গেল ফেব্রিকের, সো ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, এটার back side and front side, এটা কোনো কন্ট্রাস্ট না, জাস্ট ব্যাক সাইড ফেব্রিকের। সো যারা একটু ওপেন পড়তে পছন্দ করেন, অর্থাৎ জিপার বা এখানে বাটন ছাড়া পড়তে পছন্দ করেন, ভিতরে একটা টি শার্ট দিয়ে, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। প্রাইসটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা মাত্র। Then again আপনারা যদি হেভি ডেনিমের জ্যাকেট নিতে চান, এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। আর আপনি যদি ফিফটি পার্সেন্ট অফে সোয়েট শার্ট টাইপের কিছু নিতে চান, then this collection is best for you, because এইটা টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের একটা গ্লো দিবে জিপারটা, এখানে লোগোটাও পারফেক্ট, আর এটার ফেব্রিকটা খুব হেভি ফেব্রিক, যদি এটা সিঙ্গেল পার্টের, বাট ফেব্রিকটা খুব হেভি ফেব্রিক হওয়াতে এইটা আপনারা পরে অনেক বেশি কমফোর্টেবল থাকবেন। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হবে নয়শো সামথিং। অ্যান্ড then again আপনারা এই জ্যাকেটটা নিতে পারবেন, ডিওরের একটা পারফেক্ট কালেকশনস, এখানে ইউজেবল পকেট আছে, এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। অ্যান্ড then এটার প্রাইস তেরোশো পঞ্চাশ নব্বই টাকা, নব্বই আর পঞ্চাশ, তেরোশো তেরোশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট। অ্যান্ড then এইটাও একটা কালেকশনস, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। একজন একটা জ্যাকেট নিতে পারবেন নব্বই টাকায়, আর উনিশশো নব্বই টাকা বা তার বেশি কেনাকাটায়। জ্যাকেটের স্টাইলগুলো দেখেন, এই যে জ্যাকেট, অ্যান্ড then hoodie টাইপের এই ধরনের জ্যাকেট আপনি নিতে পারবেন। শুধুমাত্র এটা না, আপনি এই জ্যাকেটটাও নিতে পারবেন। এইগুলা সবই আপনারা নিতে পারবেন মাত্র নব্বই টাকা করে, শুধুমাত্র কিনতে হবে উনিশশো নব্বই টাকা। চলেন দেখি উনিশশো নব্বই টাকা কী কী আছে। প্রথমে শু সেকশনে এটা নিতে পারবেন এগারোশো নব্বই টাকা করে, আর এটার আরও একটা কালার অ্যাভেলেবল, চকলেট কালার, এটা নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই পারফেক্ট শু, ব্যাক সাইডটাও বেশ পারফেক্ট, ইনসাইড এরকম সোয়েড লেদার পাবেন, টপ সাইডেও একই। এইটারও আরও একটা কালার অ্যাভেলেবল, এইটা নিতে পারবেন এক্সপোর্টের, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। ইভেন এক্সপোর্টের আরও একটা কালেকশন পাবেন আপনারা, অক্সফোর্ড কালেকশন যেটাকে বলে, এটা নিতে পারবেন দুই হাজার চারশো টাকায়। খুবই পারফেক্ট ফিনিশিং, আর এটা কিন্তু আফটার ডিসকাউন্ট এই প্রাইস। আরও রিজনেবল প্রাইসে যদি চান, এইটা নিতে পারবেন এগারোশো নব্বই আর এক হাজার নব্বই, এক হাজার নব্বই টাকা। এটার কিন্তু আরও একটা কালার অ্যাভেলেবল, এটা টাই সিস্টেম, বাট এইটা এটা জাস্ট শো টাই। এটার সেকেন্ড কালার এইটা, এক হাজার নব্বই টাকা মাত্র। ইনসাইডে দেখেন লাইভের সোয়েড লেদার, অ্যান্ড এটা খুবই ফ্লেক্সিবল, এক হাজার নব্বই টাকা। এই টাইপের রিজনেবল অনেক কিছু আছে, আমি সব কিছু আপনাদেরকে দেখাতে চাই। যেমন এটা হচ্ছে এক্সপোর্টের ব্লেজার, সিঙ্গেল সেট এক্সপোর্টের ব্লেজার, এটার price two thousand five hundred টাকা আফটার ডিসকাউন্ট, এবং খুবই টপ নচ একটা ব্লেজার। যারা এক্সপোর্টের জেনুইন ব্লেজার চান তাদের জন্য আফটার ডিসকাউন্ট দুই হাজার পাঁচশো টাকা। দেখেন যারাই উনিশশো নব্বই টাকা বা তার বেশি যে কোনো পরিমাণ কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু লাইভ শপিং দিবে মাত্র নব্বই টাকায় জ্যাকেট। আর নব্বই টাকার জ্যাকেটগুলো আরও আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার একটা পছন্দের ব্লেজার, এটার প্রাইসও থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা আফটার ডিসকাউন্ট। এটা হচ্ছে জেনুইন নেক্সটের, সো যেটা দেখতে পাচ্ছেন। সো যারা জেনুইন ব্লেজার পরতে পছন্দ করেন, জেনুইন ব্লেজারের জন্য লাইভ শপিংয়ে আসতে পারেন। লাইভ শপিং কিছু ব্লেজারের কিছু জেনুইন ব্লেজারের কালেকশনসও অ্যাভেলেবল। এখন আমি আবার যাবো নব্বই টাকায় যেই জ্যাকেটগুলো আপনারা পাবেন। দেখেন এটা একটা নব্বই টাকার জ্যাকেট, এটা নিতে পারবেন, অথবা এই জ্যাকেটটার প্রাইস নব্বই টাকা। সিরিয়াসলি এটা মাত্র নব্বই টাকা নিতে পারবেন। শুধুমাত্র এটা না, এটাও নব্বই টাকায় নিতে পারবেন, অথবা এইটা নব্বই টাকা নিতে পারবেন। হুডি সহ জ্যাকেটের একটা কালেকশন আলাদা একটা সেক্টরই করা আছে নব্বই টাকায়। এখন আপনাদেরকে দেখাতে চাই কিছু ব্লেজার সেট, যেমন এগুলো full blazer, blazer and pant একসাথে থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। এটা এছাড়া পাঞ্জাবিরও প্রচুর কালেকশন পাবেন লাইভ শপিংয়ে। এটার প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। এটা হচ্ছে ফর্মাল জ্যাকেট, অ্যান্ড ফর্মাল জ্যাকেটের আরও অনেক কালেকশনস অ্যাভেলেবল। এটাও নিতে পারবেন বারোশো নব্বই টাকা দিয়ে, অথবা এটাও নিতে পারবেন বারোশো নব্বই টাকা দিয়ে। সো এগুলো এক হাজার দুইশো নব্বই টাকার। এবার আসি পাঞ্জাবির কালেকশনসে। যারা যারা পাঞ্জাবি চান, পাঞ্জাবিতে কিন্তু অনেক ডিসকাউন্ট আছে। এটা ফিফটি পার্সেন্ট অফে আছে, ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড টাকার একটা পাঞ্জাবি। ফেব্রিকটা কাছাকাছি আসলে বুঝতে পারবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার সামথিং টাকা আসে। খুবই প্রিমিয়াম, যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। তাছাড়াও পাঞ্জাবি আমি যেটা পরে আছি এটা আপনারা নিতে পারবেন চোদ্দোশো নব্বই টাকা দিয়ে, অর চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। এই আমি যে পাঞ্জাবিটা পরছি, এই পাঞ্জাবিটা কোথায়? এই এটা হচ্ছে আমার পরা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আপনারা নিতে পারবেন চোদ্দোশো নব্বই টাকা, ওয়ান থাউজেন্ড টাকা অফে আছে। অ্যান্ড হোয়াইটের কালেকশন। তো যারা যারা আমার পরা পাঞ্জাবিটা চাচ্ছিলেন, এটার প্রাইস কিন্তু চোদ্দোশো নব্বই টাকা মাত্র। এছাড়াও লাইভের এই জ্যাকেটগুলো নিতে পারবেন, এটার প্রাইস নয়শো নব্বই টাকা। অ্যান্ড then panjabi যদি কালেকশনসে আসি, হোয়াইটের ভিতরে অনেক কালেকশনস অ্যাভেলেবল। সো এইটা একটা হোয়াইট কালেকশন, অ্যান্ড এটার প্রাইস আফটার ডিসকাউন্ট, এটার প্রাইস পনেরোশো নব্বই টাকা। কোনো ডিসকাউন্ট আছে? পনেরোশো নব্বই টাকা এটার প্রাইস। দেখেন এই যে খুবই ডিজাইন। অ্যান্ড then এইটাতে কোনো ডিসকাউন্ট আছে? এটার প্রাইস পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা। হোয়াইটের কালেকশন দেখাচ্ছি। হোয়াইটের পাশাপাশি এই যে এই টাইপের পাঞ্জাবি, যারা একটু উইন্টারে হেভি টাইপের পাঞ্জাবি চান, এইরকম পাঞ্জাবি ট্রাই করতে পারেন। লাইভ শপিংয়ের এই জ্যাকেটগুলো পাবেন। এই জ্যাকেটগুলোর প্রাইসও কিন্তু আফটার ডিসকাউন্ট মাত্র নয়শো নব্বই টাকা। লাইভ শপিংয়ে উনিশশো নব্বই টাকা যে কোনো কেনাকাটায় যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা নিতে পারবেন নব্বই টাকায় জ্যাকেট। অফারটা চলবে যতদিন অ্যাভেলেবল থাকবে, সো দ্রুত ভিজিট করে ফেলেন শুধুমাত্র অফলাইনের জন্য। আল্লাহ হাফেজ।